যদি কোনো মানুষ শিরকের সাথে লিপ্ত হয়, সেই মানুষ দুনিয়াতে অবশ্যই লাঞ্ছিত হবে, অবশ্যই অপমানিত হবে। হয় আজ না হয়, আপনারা কথা বলেন না কেন, আজ না হয় লাঞ্ছিত অপমানিত হবেই। ওয়াদাটা কার? ফাতাকাউদা মাজমুমাম মাখজুলা, অবশ্যই অপমানিত হবে, লাঞ্ছিত হবে। কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এইটা হলো এক নম্বর। দুই নম্বরে সূরা বানী ইসরাঈলের যে উল্লেখযোগ্য একটা শিক্ষা, সেটা হলো ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। খবরদার, কখনো অপচয় করবে না। খাও, আল্লাহ দিয়েছে খাও, আল্লাহর নিয়ামত তোমাকে আল্লাহ দিয়েছে, আল্লাহ খাও এবং পান করো, কিন্তু ওয়ালা তুবাজ্জির তাবযীরা, কখনো অপচয় করবে না। এইটা হলো আল্লাহ তাআলার দ্বিতীয় ওসিয়ত সূরা বানী ইসরাঈলের মধ্যে, যে কখনো অপচয়ের সাথে লিপ্ত হবে না। এখন দেখবেন অপচয় শুধুমাত্র মানুষ কিন্তু খাবার দাবারের করে এমন না। অপচয় মানুষ খাবারের করে, অপচয় মানুষ জ্ঞানের করে, অপচয় মানুষ ক্ষমতারও করে। কি ভাই করে না? আমাদেরকে একটু বুঝতে হবে, মাথাটা একটু খাটাতে হবে। অপচয় বলতে আপনি এরকম না যে শুধু ভাত পানি নষ্ট করতেছেন, এরকম না, টাকা পয়সা নষ্ট করতেছেন এরকম না। অপচয়টা হলো সব দিকেই, খাওয়ার বিষয়ও আছে, ক্ষমতার বিষয়ও আছে, পরিধানের বিষয়ও আছে। আপনি ক্ষমতা পাইছেন, এই ক্ষমতা আপনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া আমানত। আপনি যখনই এর অপব্যবহার করবেন এটা অপচয়। আপনি জ্ঞান দিয়েছে আল্লাহ, ইরি মাই ইরিদুল্লাহু খাইরান ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার মঙ্গল চায় তাকেই দ্বীনের জ্ঞান দেয়। এই জ্ঞান আপনি পাইলেন, কিন্তু এই জ্ঞান পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করছেন, জ্ঞানের অপব্যাখ্যা মানুষকে শোনাচ্ছেন। আপনি একটা জানেন, সেটা চুপ করে থেকে আর একটা ব্যাখ্যা করতেছেন। একটা ব্যাখ্যা করলে আপনার দিকে মার আসবে, আর একটা করলে আপনার দিকে বান্ডিল আসবে। কিন্তু আপনি জানেন যে বান্ডিল যেটা যে পথে আসবে এই ব্যাখ্যাটা সঠিক নয়। সঠিক ব্যাখ্যা জানার পরেও আপনি যদি চেপে যান, এখানে আপনি জ্ঞানের জন্য, আপনি জ্ঞানের ক্ষেত্রে এখানে আপনি অপচয় করলেন, অপব্যবহার করলেন জ্ঞানের। সুতরাং জ্ঞান, ক্ষমতা, সম্পদ এইগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আমানত। সর্বশেষ এই ওসিয়তে আল্লাহ তাআলা আরো বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই যারা অপচয় করে এরা হলো শয়তানের ভাই। শয়তানের কি? এমন ভালো মানুষ যদি আপনার ভাই হয় তাহলে কি আমাদের আপনার টেনশন আছে ভাই? কথা বলে না। শয়তানকে ভাই বানাই দিল আল্লাহ, তাহলে তো টেনশন নাই নাকি? আছে?
টেনশন অবশ্যই আছে, কারণ যেই ব্যক্তি আপনার সাথে সম্পর্কিত ওই ব্যক্তির সাথেই আপনার হাসর হবে। আচ্ছা, শয়তান কি আপনাদের জানা মতে প্রচুর পরিমাণের খাবার দাবার অপচয় করছে কোনোদিন? এগুলো শুনছেন কখনো? ভাই কথা বলবেন না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য কষ্ট করে একটু রিসার্চ করে পড়াশোনা করে আপনাদের সামনে কথা বলি। ভুলও তো বলতে পারি, আপনারা কথা না বললে আমার তো আমি কনফিউজ হয়ে যাব যে আসলে ভুল বলতেছি কি সঠিক বলতেছি। শয়তান খাবার দাবার অপচয় করছে কোনোদিন? করলে করতে পারে, কিন্তু আমরা হাদিস কালামে ওইভাবে খুব একটা পাই নাই। তাহলে শয়তান অপচয় করছে কিসের? জ্ঞানের অপচয় করছে। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, আপনি যদি অপচয় করেন তাহলে শয়তানের ভাই হয়ে যাবেন, আল্লাহ কোরআনে বললেন। তার মানে জ্ঞানেরও একটা অপচয় আছে। এই জ্ঞানের অপচয় হলো যেটা আমরা করে থাকি, অপব্যাখ্যা। আমি আপনাদেরকে অতীতে বলেছি, আজকে ওটা বলবো না, যে সর্বপ্রথম অপব্যাখ্যা করেছিল ইবলিস আল্লাহর কথার। জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে ফল খেয়ে খাইয়েছিলেন, নিষিদ্ধ ফল, ওখানে অপব্যাখ্যা করেছিলেন। সুতরাং জ্ঞানের অপব্যাখ্যা, জ্ঞানের অপচয় হলো অপব্যাখ্যা করা। সম্পদ, এই টাকা পয়সা, এগুলোর অপচয় একটা হলো অহংকার করা। তাহলে দুই নম্বরে আমি বললাম ওলা তুবাজ্জির তাবজিরা, আল্লাহর ওসিয়ত, কখনো অপচয় করবেন না। তিন নম্বরে যে অংশটা আল্লাহ তাআলা এই সূরার প্রথম রুকুতেই আলোচনা করেছেন, প্রথম রুকুর শেষে, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এইটা আপনাদের সবার পরিচিত, এটা আপনারা শুনেছেন, কিন্তু এর হাকিকতটা বুঝতে হবে। আল্লাহ যে কয়েকটা ওসিয়ত করেছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ এইটা, যে কখনো পিতামাতার অবাধ্য হবে না। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এরপরে দ্বিতীয় দায়িত্ব হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার খেদমত করতে হবে, পারতপক্ষে যতদূর পারো তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। এবং আমি আপনাদের সামনে এই আলোচনা করেছি গত জমায়, বা আলোচনা এই পুরাটাই হয়ে গেছে, তারপরে আমি আরও একবার বলছি যে কিভাবে সৎ ব্যবহার করবেন। আল্লাহ তো পরের অংশে আবার বলে দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। যদি তোমার পিতামাতার মধ্যে দুজন অথবা একজন যদি বার্ধক্যে উপনীত হয়, তোমাদের সময় তোমরা যদি থাকো বেঁচে, সেই সময় তুমি কি করবে? তাদের সাথে কখনো চোখ গরম করে কথা বলবে না। আবার ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা, তারা একটা বিরক্তি মানে মানুষকে বিরক্ত করার মতো কাজ করে ফেলেছে। আপনার ছোট বাচ্চা দেখবেন অনেক সময় এমন এমন কাজ করে যেটা বিরক্ত হওয়ার মতো, কিন্তু আমরা কি বিরক্ত হই এই ক্ষেত্রে?
হই না। আমরা তাকে আদর করে কাছে নিয়ে এসে ডেকে বুঝাই দিই যে এটা করা লাগে না। এখন আপনার মা আপনার বাবা বৃদ্ধ হয়ে গেছে, বুড়া বয়সে সে একটা এরকম কাজ করে ফেলেছে, তখন যেন আপনার চোখে বিরক্তির ভাঁজ না আসে। ওই সন্তানকে যেভাবে আপনি ভুল করলে, অন্যায় করলে, বিরক্তি হওয়া বিরক্ত হওয়ার মতো কোনো কাজ করলে তাকে ফিরাই নিয়ে আসেন ওই পথ থেকে, ওই বাবা মাকে সেইভাবে বুঝায় বুঝায় আপনার নিয়ে আসতে হবে। উফ শব্দটাও মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না। আল্লাহ বললেন, স্বয়ং আল্লাহ বলছেন উফ শব্দ উচ্চারণ করবে না। এমন কাজ করে ফেলছে, কিছু বলতে পারতেছেন না মা বাবাকে, কিন্তু আপনি খুব ভাব দেখাচ্ছেন যে এমন অন্যায় করে ফেলছে, বিরক্ত হয়ে যাচ্ছে। এই বিরক্তিকর যে আচরণ, আপনার চোখের একটা ভাঁজ পড়বে অথবা আপনার শব্দের মধ্যে এরকম উফ শব্দ আসবে, এরকম যেন না হয়। আল্লাহ তাআলা এটাও একটা অর্ডার দিলেন। তাহলে তিন নম্বরে হলো সব সময় পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। এইটা হলো তিন নম্বরের ওসিয়ত সূরা বানী ইসরাঈল। কারণ ভালো ব্যবহার পাওয়ার উপযোগী উপযুক্ত একমাত্র মা এবং বাবা। তাছাড়া দুনিয়াতে আপনি কারো কাছে দায়বদ্ধ নয় যে ভালো ব্যবহার তার কাছে আপনার তার সাথে করতেই হবে। ভালো ব্যবহার আপনি সবার সাথেই করবেন। আমি কিন্তু আবার এটা বলছি না যে কালকে আমি মসজিদ থেকে বেরোলে আপনারা আমার সাথে খারাপ ব্যবহার শুরু করে দিবেন, এইটা করবেন না। কারণ সবার সাথে ভালো ব্যবহার করা, মুমিন সবার সাথেই ভালো ব্যবহার করবে। কিন্তু ফরজ হলো কার সাথে করা? কথা বলেন না কেন? বাবা মার সাথে করা কি ভালো ব্যবহার করা কি সুন্নত না নফল? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আপনাকে যখন প্রসব করে আপনার মা, এই ডেলিভারির সময় যে পেইন হয়, একটা বিজ্ঞানী এই বিষয় নিয়ে আলোচনা করেছে, মানুষের শরীরে কয়টা হাড় আছে যেন আমার এই মুহূর্তে মনে পড়ছে না, দুইশো ছয়টা। এই দুইশো ছয়টার মধ্যে একটা হাড় ভেঙে গেলে যে কয়েক ইউনিট ব্যথা হয়, একটা হাড় ভেঙে গেলে যে কয়েক ইউনিট ব্যথা হয়, এই ব্যথা মানুষের সর্বোচ্চ সহ্য করার ক্ষমতা আছে। কিন্তু যদি কোনো মা প্রসব করে, ওই মায়ের ওই সময় যে ডেলিভারির জায়গাগুলো, অঙ্গগুলো দিয়ে যে ব্যথা অনুভব হয়, এই ব্যথাটা মানুষের শরীরের সমস্ত হাড়গুলো একটার পর একটা ঠাস ঠাস করে যদি মুহূর্তের মধ্যে ভেঙে যায়, যত পরিমাণের ব্যথা হয় ওর চাইতেও বেশি ব্যথা ওই মায়ের ওই সময় হয়। এত ব্যথা সহ্য করে মা যখন অবস্থা তার এত খারাপ যে তার হুঁশ নাই, জ্ঞান নেই। এখন ডাক্তার, নার্স বা দাই মা যাই বলেন, ধাত্রী যারা আছে, বাচ্চাটা মেয়ে হোক আর ছেলে হোক, কোলে নিয়ে যা দিছে যে এইটা তোমার হইল।
এই টেন্ডেন্সি তাদের মধ্যে কাজ করে। ওই সময় এত মোহাব্বত তাদের তাদের প্রতি চলে যায়, ওই যে ব্যথাটা, দুইশো ছয়টা হাড় ভেঙে গেলে যে ব্যথা হবে, এর চেয়েও বেশি পরিমাণের ব্যথা হয়। ওই ব্যথা নিয়ে মা ছেলে অথবা মেয়ে যাই হোক, আর ওই ছেলে যদি কালো হয়, ওই মেয়ে যদি কালো হয়, কুৎসিত যদি হয়, মাথাটা যদি বড় হয়, এরপরেও মা ওই সন্তানের ওই চেহারার দিকে, চামড়ার দিকে, স্কিনের দিকে তাকায় না। মা ওই সন্তান পাওয়ার সাথে সাথে বুকে জড়ায় ধরে এক মুহূর্তের মধ্যে ওই দুইশো ছয়টা হাড় ভাঙার ব্যথা ভুলে যায়। এইটা হলো আপনার জীবনের শুরু। এরপরে দুনিয়ার যত ভালো আচরণ আছে আপনার মা বাবা আপনার সাথে করে, আপনার জন্য আপনার বাবা মা যত ভালো খাবার আছে তার পারতপক্ষে সে ব্যবস্থা করে, যত ভালো পোশাক আছে সে ব্যবস্থা করে। এইভাবে আপনি আপনাকে বড় করলেন। আপনি যদি বড় হয়ে ওই ছোটবেলায় আপনি কত অন্যায় করছেন আপনার মার সাথে, এরকম কিছু অন্যায় যদি আপনার মা বাবা বুড়ো বয়সে করেও ফেলে, আপনি যেন তার সাথে বেয়াদবি না করেন, এই জন্য আল্লাহ বললেন ফালা তাকুল্লাহুমা উফ, কখনো উফ শব্দ তোমরা উফ শব্দ মুখ থেকে বের করবে না। আল্লাহ তাআলার এটা তিন নম্বর ওসিয়ত সূরা বানী ইসরাইলের মধ্যে, যে মা বাবার সাথে সর্ব অবস্থায় ভালো ব্যবহার করবে। আর চার নম্বরে হলো ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা কখনো জমিনে অহংকারের সাথে চলাফেরা করবে না, অহংকার করবে না, অহংকারের সাথে জমিনে হেঁটে যাবে না। অহংকার তো করাই যাবে না, অহংকারের সাথে জমিন দিয়ে হেঁটে যাওয়া যাবে না। হেঁটে যদি যাও, আল্লাহ পরের অংশে আবার বলছেন যদি হেঁটে যাও তাহলে কি তুমি চাইলে লাফ দিয়ে পাহাড়ের পাহাড় যে বানায় রাখছি বড় বড় বিশাল বিশাল পাহাড়, তুমি যদি চাও পাহাড়ের উপরে উঠতে, তোমার উচ্চতা কিন্তু পাহাড়ের চাইতে বেশি না। আল্লাহ এটা বলে বুঝালেন যে আসলে তোমার যে সাইজ, পাহাড় কিন্তু তার চেয়ে অনেক বড়। তিমি মাছ আছে, বড় বড় জন্তু আছে, তোমার চাইতে বড় বড় জিনিস আমি জমিনে বানায় রাখছি, এবং তাদের হাতি আছে, তাদেরকে আমি সম্মান দিয়েছি, তোমার সব তোমার চাইতে নিচে, সবার উপরে তোমার সম্মান, সবাইকে কন্ট্রোল করার জন্য আমি তোমাকে ক্ষমতা দিয়েছি। আমি চাইলে কিন্তু এই ক্ষমতা ওই গন্ডারকে, তিমিকে, হাতিকে তোমার চাইতে বড় যেটা আছে সেইটাকে দিতে পারতাম। সাইজ কিন্তু তোমার একবারে সবার চাইতে বড় যেটা। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, এমনভাবে হেঁটো না, তুমি তুমি যে হাঁটছো তুমি এইটা মনে করো না যে তোমার পায়ের ভরে জমিনটা দেবে যাবে নিচের দিকে, এত ওজন তোমার নাই। আমরা হেঁটে গেলে জমিন কিন্তু টেরই পায় না, এই এত ওজনও আমাদের নাই যে মাটি দেবে যাবে। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আবার এত উচ্চতাও আমাদের নাই যে উচ্চতার কারণে আমাদের পাহাড়ের উপরে আমরা উঠে যাব। সুতরাং চার নাম্বার কি বললাম? অহংকার করা যাবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা।
তাহলে প্রথম নাম্বার, যারা পরে আসছেন আমি তাদের জন্য আরও একবার রিপিট করছি, এই সূরা বানী ইসরাইল মিরাজের আলোচনা যে সূরায় করা হয়েছে, এই সূরার কয়েকটা শিক্ষা আপনাদেরকে বলবো। আমি গত জুমায় প্রতিশ্রুতি দিয়েছিলাম। এক নাম্বার হলো লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, কখনো আল্লাহর সাথে শরীক করা যাবে না। যারা করবে ফাতাকুউদা মাজমুমান মাখযুলা, তারা লাঞ্ছিত অপমানিত হয়ে মৃত্যুবরণ করবে। দুই নম্বরে বলছি ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, কখনো অপচয় করা যাবে না। যারা অপচয় করবে তারা শয়তানের কি ভাই। তিন নম্বরে বললাম অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, এই বিষয় নিয়ে আপনাদের এখানে বিশদভাবে আলোচনা করা হয়েছে। অর্থাৎ আমার হুকুমের পরেই আল্লাহ বলছে পিতামাতার খেদমত করো, তাদের সাথে ভালো আচরণ করো। তোমার পক্ষ থেকে ভালো আচরণ পাওয়ার সবচেয়ে বড় হকদার তোমার মা এবং বাবা। আর চার নম্বরে আমি বললাম হলো ওয়ালা তামশি ফিল আরদি মারহা, কখনো জমিনের ওপর অহংকার বশত চলাফেরা করবে না, অহংকার করবে না। পাঁচ নাম্বার ওসিয়ত আল্লাহ তাআলার পক্ষ থেকে সূরা বানী ইসরাইলের মধ্যে পাঁচ নাম্বার আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা, কখনো জিনার ধার দিয়েও যেও না। তার মানে জেনা করা যাবে? জেনার ধার দিয়ে আল্লাহ যেতে নিষেধ করেছে, জেনা করার কথা কিন্তু নিষেধ করেন। আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা, তার মানে কি জেনা করা যাবে ভাই? জেনা যে সকল কাজে হয় ওই সকল কাজের ধার দিয়ে ঘেঁষা যাবে না, এইটাই হলো লা তাকরাবুজ জিনা। করা তো যাবেই না। একটা মেয়ের সাথে কথা বললে টেলিফোন নাম্বার নিতে পারেন, তাকে দেখলে তার প্রতি আকাঙ্ক্ষা হতে পারে, এই জন্য কাউকে দেখাও যাবে না। এইটা হলো লা তাকরাবুজ জিনা, জিনার ধারের কাছে যেও না। পাঁচ নাম্বারের ওসিয়ত। এই ওসিয়তগুলো আল্লাহ তাআলা স্বয়ং গোটা পৃথিবীর মানুষের জন্য করেছে। ওসিয়তগুলো আমি করছি না, কিন্তু সূরা বানী ইসরাইল খুঁজে দেখবেন। এই মিরাজ নিয়ে আপনারা অনেক আলোচনা শুনেছেন, কিন্তু সূরা বানী ইসরাইলে মিরাজের আলোচনা করা হয়েছে। এখানে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা এমন এমন শিক্ষা আল্লাহ তাআলা মানুষের জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য দিয়ে দিয়েছে, যেগুলো মানুষের জীবনে অক্ষর অক্ষরে যদি কেউ পালন করে ওই মানুষের আর কোনো সমস্যা হবে না। তাহলে জিনার ধারের কাছে যাওয়া যাবে না, এটা পাঁচ নাম্বার। আর হয়তো বেশি আগাতে পারবো না। জিনা যে সকল কাজে হয় সেই সকল কাজের ধার দিয়ে আমাদের চলাফেরা করা যাবে না। এইটার গুরুত্ব হলো পর্দার গুরুত্ব। আমরা এই বিষয়ে আরও একদিন অন্যদিন আলোচনা করব। শবে মেরাজের সম্পর থেকে শুরু করে রমজানের আগ পর্যন্ত আমরা হাদিস শরীফে পেয়েছি একটা দোয়া করতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জানেন তো আপনারা, এইটা হলো হাদিস শরীফে এসেছে অনেক জায়গায়। এই এটা হলো কি শাবান মাস, রজব, শাবান, রমজান। এই শাবান মাসকে বীজ বপন করার মাস বলা হয়েছে। আপনারা কয়েকজন মাত্র ছিলেন, সবাই ছিলেন না, এই জন্য আমি আলোচনা আবার করছি। গতকাল আমরা এই বিষয়ে কথা বলেছি।
বীজ বপন করার মাস। এখন যদি আপনি বীজ বপন করার সময় যদি অবহেলা করেন, আপনার জমি প্রস্তুত হয়ে গেছে, ওই জায়গায় বীজ বপন করার সময় আপনি যদি পচা বীজ, ভাঙা বীজ এগুলো যদি বপন করেন, তাহলে ফল কাটার সময় ফল কি আপনি ভালো পাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বললেন বীজ বপন করার মাস, তাহলে এই মাসের গুরুত্ব বেশি না কম? রমজান মাস আসার পূর্বে এই মাসের গুরুত্ব সবচাইতে বেশি, যেটা রমজানের প্রস্তুতি গ্রহণ করার জন্য। আপনার অন্তরটা পাপ করতে করতে একদম কয়লা হয়ে গেছে, খারাপ কাজ করতে করতে আপনার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন থেকে আপনি আস্তে আস্তে ফিরানোর চেষ্টা করেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, ও বাল্লিগনা রমাদান, এবং রম এখন আপনার আমাদেরকে বরকত দেন আর রমজান পর্যন্ত হায়াত পৌঁছায় দেন। যেহেতু বীজ বপন করার মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুতরাং আমরা অন্তরে একটা বীজ বপন করব, সেই বীজটা হবে তাকওয়ার বীজ। কিসের বীজ হবে? ইমানের বীজ, তাকওয়ার বীজ, যেইটা আমরা অন্তরে বপন করব। এইটার ফল আমরা পাবো রমজান মাসে। আল্লাহ তাআলা এখন থেকে যদি বীজ বপন করা শুরু করেন, এর মানে হলো রমজান মাসে পৌঁছালেন, রমজান মাসে যাওয়ার সাথে সাথে আপনি যদি সঠিকভাবে রোজাগুলো রাখতে চান এবং নিয়ত করেন আর গুনার কাজ করব না, তাহলে ওই আপনাকে একটা শিশু বাচ্চার মতো নিষ্পাপ বানায় আল্লাহ তাআলা কবুল করে দিবেন। সুবহানাল্লাহ। এইটাই হলো বীজ বপন, ইমানের তাকওয়ার বীজ বপন আমাদের এখন থেকেই করতে হবে। আমি আপনাদেরকে আজকে আলোচনা শেষ করার পূর্বে একটা অনুরোধ করব। আমি কয়েক জমা হলো বলছি যে এটা করব, কিন্তু সময়টা পাই না। আমি কম বেশি বারো তেরো বছর হলো বিভিন্ন জায়গায় নামাজ পড়াইছি, ছোট মানুষ হলেও ইমামতির বয়স অনেক হয়ে গেছে। এখন আমি পিছনের দিকে অনেক সময় যাই নামাজ পড়ে, পিছনের দিকে গিয়ে আমি মানুষের একটু নামাজ দেখি। দুঃখজনক একটা সত্য কথা, আমি অপেক্ষা করছিলাম সবাই আসলে কথাগুলো বলবো। এই কথাটা খুবই দুঃখজনক। অনেক হাজি আছেন, অনেক বড় বড় আপনারা, আমার মনে হয় যে আলেম ওলামা এরকমও আছেন, নামাজ পড়ার সময় খুবই অমনোযোগী দেখা যায়। আমি অনেক সময় ফরজ নামাজ পড়ে বাইরে যাই অথবা পিছনে গিয়ে সুন্নত পড়ে একটু দেখি আমার মুসল্লিদের কি অবস্থা। আপনারা রাগ করতেছেন আমার এই কথায়? এইটা দেখার অধিকার আমার আছে না নাই? এইটা আমার দেখা দরকার, এই বিষয়ে আপনাদেরকে বলাও দরকার। এই বিষয়টা খুবই দুঃখজনক যে অনেক ভালো ভালো মানুষ আছেন, আমি যদি কারো নাম ধরে বলি আপনি লজ্জা পাবেন। আমি সবাইকে বলছি আপনারা সবাই আমার আপন, কিন্তু নামাজের ক্ষেত্রে গাফিলতি করবেন না। একজন মানুষকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি তাকে কোনো দায়িত্ব চাও, তার সাথে মেয়ে বিয়ে দিবে কিনা, তাকে ক্ষমতা দিবে কিনা, তাকে মেম্বার চেয়ারম্যান বানাবে কিনা, তুমি দেখো যে ওই ব্যক্তির লুকায় লুকায় দেখো ওই ব্যক্তির নামাজ কেমন।
তার মানে যার নামাজ ভালো সেই ভালো মানুষ। দুই অনেক বড় সুফি সাহেব সাজলেও যার নামাজ ঠিক নাই সে ভালো মানুষ হতে পারে হতে পারে না। অনেক সময় দেখবেন যে মেয়ের বাবারা পাত্র খোঁজে, অনেক দূরে দূরে অনেক জায়গায় গিয়ে গিয়ে পাত্র খোঁজে। এই মেয়ের বাবাদের জন্য একটা পরামর্শ হলো, মেয়ের জন্য সঠিক পাত্র যদি পেতে চান, প্রত্যেক দিন শীতের সময় ফজর নামাজে এক এক দিন এক এক মসজিদে যাবেন, গিয়ে দেখবেন, দেখে টার্গেট করবেন, তারপরে বিয়ে দিবেন। যদি মেয়েটাকে ভালো রাখতে চান, আগে দেখবেন ফজর নামাজে কোন ছেলেগুলো আসে, সারাদিন মোটর সাইকেল নিয়ে কে বেশি ঘোরাঘুরি করে, এইটা দেখে ছেলে চয়েস করেন না, ঠকে যাবেন। যদি মেয়ের জন্য সঠিক পাত্র খুঁজতে চান, বিভিন্ন এলাকায় যাবেন, বিভিন্ন এলাকার মসজিদগুলোতে ফজরের নামাজে অংশগ্রহণ করবেন আর দেখবেন যে কোন যুবক ছেলেগুলো মসজিদে আসে আর তাদের নামাজ কেমন, আল্লাহর প্রতি তাদের ভালোবাসাটা কেমন, আল্লাহর সাথে সম্পর্ক কেমন। যে ব্যক্তির সম্পর্ক আল্লাহর সাথে, ওই ব্যক্তি আপনার মেয়েকে কখনো ঠকাবে না, আপনার মেয়েকে কখনো কষ্ট দিবে না। এরকম ছেলে দেখে দেখে মেয়ে বিয়ে দেন। আমি যেটা বলছিলাম সর্বোপরি একটাই কথা, নামাজে আমাদের মনোযোগ বাড়াতে হবে। নামাজ নিয়ে অনেক অবহেলা আমরা করি, এমনটা নয় যে জানি না। আমি কিছু যে সমস্যাগুলো বেশি দেখা যায় সেটা হলো যে রুকুতে যাওয়া হয়, রুকুতে গিয়ে আমি আপনাদেরকে দেখাই দিতে পারলে ভালো হতো। মনে করেন রুকুতে গেছে, সোজা হওয়ার আগে আবার সেজদা চলে যায়। রুকু থেকে সোজা হওয়া, খাড়া হওয়াটা ওয়াজিব। সোজা হয়ে দাঁড়ালেন না, অজিব তরফ করলেন। আপনি দ্বিতীয় আপনার সেজদায় গেলেন, শেষে যদি সুহু সেজদা না দেন তাহলে আপনার এই নামাজ ফাসেক হয়ে গেল। ওয়াজিব তরফ মানে নামাজ বাতিল, ফাসেক। এই যে কথাগুলো, আবার সেজদায় গিয়ে চুক্তি নিছে, আল্লাহর কাছে যে চুক্তি নিছে, আমি এটা সরাই দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে সেজদায় গেলেন, সোজা হওয়ার আগে আবার আরেক সেজদা। অনেক সময় এমনও মনে হয় মাথা ফেটে যাবে, মনে হয় ওখানে কিছু থাকলে, তোলার আগে আরেক সেজদা, সেজদা থেকে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে আপনাকে বসতে হবে। এত তাড়াতাড়ি কেন আল্লাহর কাছে গিয়ে? আল্লাহর কসম করে বলছি, যেই সেজদা আপনি দেন ওই সেজদা এই সুবিল মসজিদে টাইলসে দেন না, ওই সেজদা আপনার বাসার মসজিদ জায়নামাজে দেন না, ওই সেজদা আপনার রবের কুদরতি পায়ে গিয়ে পড়ে। সুবহানাল্লাহ। এমন বোকা কেউ আছে যে রবের পায়ে সেজদায় গিয়ে এরকম ধাম ধাম করে উঠে আসে? আমরাই এরকম বোকা। দেখেন এরকম বোকা মানুষ আমরা বাস্তব, আমরা যদি চিন্তা করি যে এরকম বোকা আমরা, একটু নিজে নিজে চিন্তা করে দেখেন, আল্লাহর পায়ের উপর সেজদা দিচ্ছে, এই সেজদাটা আপনি তুলে ফেললেন।
আপনাদেরকে একটা অনুরোধ করব, নামাজটাকে আপনারা জীবন্ত এক নামাজ করুন। জীবনের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে, দেখবেন। এই নামাজটাকে জীবন্ত একটা নামাজ করুন। আপনি একটা মেম্বার, একটা চেয়ারম্যানের সাথে দেখা করতে গেলে আপনার পোশাক আশাকের কি ভাব, স্বয়ং আল্লাহর কাছে আপনি দাঁড়াচ্ছেন, আপনার পোশাক আশাক ঠিক নাই, আপনার পায়ের টাকনুর নিচে কাপড় উস্কো খুস্কো, আপনি এলোমেলো হয়ে দাঁড়াইছেন, একবার এইদিকে তাকাচ্ছেন, একবার ওই দিকে তাকাচ্ছেন। আপনারা এরকম করবেন না। বিশেষ করে কিছু আলেম ওলামাও এরকম আছে, ইমাম মুয়াজ্জিমদের ক্ষেত্রেও এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। সারা দেশের ইমাম মুয়াজ্জিন, ইমাম মুয়াজ্জিনকে মানুষ অনেক সময় দেখে যে হুজুর কিভাবে নামাজ পড়ে, হুজুর কি, একজন মানুষ লজ্জায় বলতে পারে না। একজন মানুষ নামাজ পড়তে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসে, কিন্তু বলতে পারে না লজ্জায় যে হুজুর আমরা রুকু করবো কিভাবে, সিজদা করবো কিভাবে, তার লজ্জা লাগে যে হুজুর কি মনে করে। ওই লোকটা ইমাম মুয়াজ্জিনের নামাজ দেখে যে হুজুর কিভাবে করে, ইমাম আর মুয়াজ্জিন নামাজে দাঁড়ায় যদি এরকম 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 করে, তাহলে এটা দুঃখজনক ব্যাপার। লজ্জায় তো আপনাকে বলতে পারে না, কিন্তু জাতিকে বিভ্রান্ত করছে। আমি অনেক জায়গায় গিয়েছি, আমাদের মতো ইমাম মুয়াজ্জিনেরও এই সমস্যা, এই কথা বলতেছি না, এটা সবার জন্য। ইমাম মুয়াজ্জিনদের মধ্যেও এই সমস্যা আছে এবং ব্যাপকভাবে আছে যে তারা নামাজে দাঁড়ায় এদিক সেদিক তাকায়, নামাজে সেজদায় রুকুতে অবহেলা করে, এই যে কান চুলকায়, এটা করে ওটা করে, এইগুলো ইমাম মুয়াজ্জিনদের মধ্যে আছে। এইগুলো দেখে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যায় যে হুজুরও তো এরকম করে। অনেকে লজ্জায় বলতে পারে না, এই জন্য তাদের দেখে শেখে। আপনারা নামাজে মনোযোগী হন ভাইয়েরা, সময় শেষ হয়ে গেছে। আমি যে আল্লাহর সাথে শরিক করা যাবে না। দুই নম্বরে হলো, আমি বলেছি আপনাদেরকে, কি বললাম? হুম, তার মানে আপনারা মনোযোগ দিয়ে কেউ শোনেন নাই নাকি? আচ্ছা, দুই নম্বরে আমি যেটা বলেছি সেটা হলো অপচয় করা যাবে না। অপচয় করলে কার ভাই? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। তিন নম্বরে বলেছি পিতা মাতার খিদমত করার কথা এই সূরাতে বিশেষভাবে এসেছে, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এরপরে চার নম্বর বলেছি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, কখনো জমিনে অহংকার করা যাবে। পাঁচ নম্বর যেটা বললাম লা তাকরাবুজ জিনা, জিনার ধারের কাছে যেও না। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম গত জুমায় যে সূরা বানী ইসরাইলে শবে মেরাজের আলোচনা করা আছে, এই বানী ইসরাইলের কিছু শিক্ষা, গুরুত্বপূর্ণ শিক্ষা আপনাদেরকে বলবো। এই পাঁচটা আজকে বললাম, সুযোগ পেলে আরও সামনে বলবো। এই পাঁচটা আপনারা মনে রাখবেন, মুখস্থ ঠোঁটস্থ রাখবেন। এগুলো আল্লাহ তাআলার ওসিয়ত, পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে এগুলো একটা ওসিয়ত নামা বলতে পারেন, আদেশ বলতে পারেন, উপদেশ।
বান্দা এইগুলো এইগুলো করো, এরকম কথা। তাহলে ওসিয়তটা যেহেতু আল্লাহ করেছেন, এর গুরুত্ব অনেক বেশি, আমরা এগুলো মানার চেষ্টা করব। সর্বোপরি আমি আজকে আলোচনা করেছি, ইতিপূর্বেও আলোচনা করেছি, বাবা মার সাথে আপনারা ভালো ব্যবহার করবেন, এটা হলো সর্বশেষ কথা। এমন ভালো ব্যবহার করবেন যাতে করে পৃথিবীর সব মানুষ যদি আপনার প্রতি অসন্তুষ্টও হয়ে যায়, কিন্তু মা বাবা যদি শরীয়ত সম্মত বৈধ কোনো হুকুম দেয়, ওইটা আপনার জন্য মানা ফরজ। স্ত্রী, বউ, সন্তান এগুলো এক সাইড, আর মা বাবা আর এক সাইড, এইটা রাখতে হবে। তাদের সম্মান এমনভাবে করতে পারেন, যেমন মনে করেন এই শীতের সময় সবচেয়ে ভালো একটা দামি একটা ফল, যে মৌসুমের যে ফল, এই ফলটা যদি আপনি আমাকে হাতিয়ে দেন, মনে করেন আপনি আমাকে দিছেন, আরেকজন মুসল্লি ওর চাইতে দামি জিনিস আমাকে দিছে, তাহলে আমার এখানে মনে করেন পাঁচশো এক হাজার মুসল্লি আছে, একজন আমাকে একশো টাকা দিছে, আরেকজন পাঁচশো টাকা দিছে, তাহলে আমাকে কখনো হাদিয়া দিয়ে আপনি খুশি করতে পারবেন না, আমাকে ভালো খাওয়ায় আপনি খুশি করতে পারবেন না। কিন্তু আপনার মাকে যদি আপনি একটা শীতের মৌসুমে একটা ফল নিয়ে এসে ছিলে যদি তার মুখে তুলে দেন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য হুজুর, পীর, অলি, আউলিয়া তাদেরকে ভালোবাসবেন। আবার আমি এই ওয়াজ করার পরে বাইরে গেলে যেন আপনারা আমার সাথে এরকম না করেন, আমার দাওয়াত বন্ধ করে দিলেন, আপনারা দাওয়াতই দিচ্ছেন না। দেখা যায় বছর শেষ একজনও দাওয়াত দিচ্ছে না, হুজুরি তো বলছে যে হুজুরকে খাওয়ার লাগবে না, এমনটা না, আমারেও খাওয়াবেন, আবার মা বাবাকেও খাওয়াবেন, কিন্তু গুরুত্ব মা বাবার বেশি না কম? আমি এইটা বলতে চাচ্ছি, পৃথিবীর সকল দরবেশ আপনার বিপক্ষে যদি দাঁড়ায় যায়, আপনি যদি সঠিক পথে থাকেন, আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে না। কিন্তু আপনার মা বাবা যদি আপনার বিপক্ষে দাঁড়ায় যায়, আপনাকে কেউ জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। এই জন্য মা বাবার বৈধ হুকুম মানার চেষ্টা করুন। কোনো অপরাধ থাকলে আমি গত জুমার আগের জুমায় বলেছিলাম, তাদের পা জড়ায় ধরে মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন সবাই। এই ওসিয়তগুলো মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের জীবনে এই যে বীজ।